ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা। আল্লাহ তাআলা তার হাবিব ও বন্ধু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, ফাযাক্কির, আপনি আলোচনা করুন, আপনি বয়ান করুন, যদি আপনার আলোচনায় ফায়দা হয়, আপনার আলোচনায় যদি লাভ হয়, অর্থাৎ আপনার আলোচনা যারা শুনতে চায়, পবিত্রতা অর্জন করতে চায়, মাগফিরাতের আশা করে, নাজাতের আশা করে, এক কথায় যারা খাঁটি মুসলমান হতে চায় তাদের মাঝে আপনি বয়ান করুন। চিল্লেই পড়ি সুবহানাল্লাহ। আমরা আসছি কেন? একমাত্র কোরআনের মহব্বতে, একমাত্র রসুলের মহব্বতে, ঠিক না বেঠিক? এই মিজান সাহেবের মহব্বতে আসেননি, আমার মহব্বতে আসেননি, আপনারা আসছেন একটাই কারণ, মাগফিরাতের আশায়, নাজাতের আশায়, খাঁটি মুসলমান হওয়ার আশায়, ঠিক না বেঠিক? যে ভয় করে, সীমালঙ্ঘন করে না, গুনাহের কাজ করে না, নাফরমানি করে না, সন্ত্রাসী করে না, মাস্তানি করে না, তাগুতের অনুসরণ করে না, এমনকি নিজের নফসের গোলামি করে না, ওই সমস্ত বন্ধুরাই আপনার আলোচনা অচিরেই শুনে নিবে এবং মেনে নিবে। পরে সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। যেই ব্যক্তি রবের সামনে রবের আদালতে দাঁড়াতে হবে, এটা যারা মনে প্রাণে বিশ্বাস করে এবং এই নফসকে, এই আত্মাকে যত রকমের খারাপ কাজ আছে, যত রকমের বেহায়াপনা কাজ আছে, যত রকমের জেনা ব্যভিচার নির্লজ্জামূলক কাজ আছে, ওই কাজ থেকে যেই ব্যক্তি নিজের নফসকে, নিজের মনকে বিরত রাখতে সক্ষম হবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া, সেই ব্যক্তি ঠিকানা হবে কোথায়? জান্নাতে। চিল্লেই পড়ি সুবহানাল্লাহ।
কথাটা বুঝতেই পারছি। অথচ আমরা যদি আল্লাহকে ভয় করতাম, আল্লাহকে যদি মহব্বত করতাম, রসুলকে যদি মহব্বত করতাম, আজকের এত সুন্দর আয়োজন, এত সুন্দর মাইকিং লাইটিং, এত ওলামায়ে কেরাম আপনাদের মাঝে উপস্থিত, আপনারা এখন পর্যন্ত আসতে পারেন নাই। এখন কিন্তু লাস্ট পর্যায়ে, আখির মোনাজাতে পূর্ব সময়, এখন পর্যন্ত আপনারা আসতে পারেন নাই, আপনারা ব্যর্থ। ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? আপনারা কিন্তু ব্যর্থ। কথা সত্য কিনা বলুন? ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার মা ও বোনেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সঙ্গী নিয়ে একটি পাহাড় অঞ্চলে ভ্রমণ করতে গিয়েছিলেন। এক বাড়িওয়ালা তাদেরকে মেহমানদারি করার জন্য খাবারের জন্য আয়োজন করলেন। ওই খাবারের পাশ দিয়া এক ব্যক্তি দুধায় দূষিত অবস্থায় হেঁটে যাচ্ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, ভাই তুমি আমাদের কাছে আসো, তুমি আমাদের সাথে খানা খাবে। তখন ওই ভদ্রলোক বলল যে হুজুর, আমি তো রোজা রেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমি কি রেখেছি? রোজা রেখেছি। তুমি তো ফরজ রোজা রাখো নাই, তুমি তো নফল রোজা রেখেছো। হুজুর কি বললেন? আমি নফল রোজা রেখেছি, সেটা বান্দার জন্য রাখি নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইচ্ছা করলে কিন্তু নফল রোজা ভাঙ্গা যায়। শেষ পর্যন্ত বললেন, আমি তো রোজা রেখেছি একমাত্র আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য। চিল্লাই করি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার মা ও বোনেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ভদ্রলোক চিনতে পারে নাই। কথা হচ্ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি কাজ করো? আমি রাখালগিরি করি। কত বকরি, কত দুম্বা, অনেক। এর মালিককে কয় আল্লাহ। সুবহানাল্লাহ।
এত সম্পদ কে দান করছে, কাকে দান করছেন? তা দুনিয়ার এক মালিক, আমি তার কর্মচারী। লাস্ট পর্যন্ত বললেন যে অমুক, তুমি আমার কাছে যেই দুম্বাটায়, যেই বকরিটায় সবচেয়ে বেশি গোস্ত, ওই বকরিটা আমার কাছে বিক্রি করো। ওই ভদ্রলোক বললেন নাউজুবিল্লাহ। কি বললেন? নাউজুবিল্লাহ। লাস্ট পর্যন্ত বলল যে এত বকরি, এত দুম্বা, এর ভিতর থেকে যদি দুই একটি হারানো যায়, তুমি যদি বিক্রি করো, তা তো তোমার মালিক দেখবে না। আমার আসল মালিক, আসল রব দেখবেন, যার আদালতে আমার নিজের সাক্ষ্য দিতে হবে, তখন আমার কি উপায় হবে?